প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে রবীন্দ্র জন্ম উৎসব পালন ও মহিলাদের স্বনির্ভর করতে বিশেষ আলোচনা শিবির হল। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পিট ত্রিপুরার মহিলাদের কাছে পরিষ্কার করে দিলেন যে মহিলারা পারে সমাজ গড়ে দিতে, সমাজের উন্নয়ন ঘটাতে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে রবীন্দ্র জন্ম উৎসব পালন ও মহিলাদের উদ্যোগপতি করে গড়ে তুলতে আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর মলয় পিট, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার গৌতম নারায়ণ সরকার, প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডাক্তার সুশান্ত বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার সমীর হাজরা সহ বিশিষ্ট জনেরা। এদিন মলয়বাবু জানান, স্থানীয় মানুষদের বিপুল উৎসাহ, মহিলারা কিছু করবেন বলে এগিয়ে এসেছেন। এই মহিলাদের একটু সাপোর্ট দিলেই তারা সব থেকে বেশি সফল এন্টারপ্রেনার হবেন। যে কোনো কাজে মহিলাদের সততা, একাগ্রতা এবং কর্মদক্ষতা অপরিসীম। তাদের এই সহজাত বিষয়গুলোকে একটু উৎসাহ দিলেই তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। সারাদিন ধরে আজ নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পশ্চিমবঙ্গ, ত্রিপুরার বিভিন্ন শিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। দুপুরের আয়োজন করা হয়েছিল খাবারে। মলয়বাবু বলেন, যে রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে দু হাজার সাতাশের মধ্যে ত্রিপুরা নলেজ সিটি গড়ে তোলা হবে, যেখানে কেজি থেকে পিজি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, digital university, sports academy, cultural academy, recreation club গড়ে উঠবে। এই প্রকল্পে মহিলাদের এন্টারপ্রেনিয়ার করে এগিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মাধ্যমে তিনশোটির মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে পরিষেবা প্রদানের পরিকল্পনা নেওয়া হয়েছে। বিগত কয়েক মাসের মধ্যে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের মাধ্যমে এলাকার যে ব্যাপক উন্নতি হয়েছে, তাতে অভিভূত স্থানীয়রা। স্থানীয় মানুষজন জানিয়েছেন যে এই অনুর্বর জায়গায় একটি মেডিকেল কলেজ হতে চলেছে, তাতে আমরা যেমন কাজ পাবো, পাশাপাশি আমাদের চিকিৎসা ব্যবস্থা দারুণ উন্নতি ঘটবে। আগরতলা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, BARTAKAR।
Local সহযোগিতা নয়, উৎসাহ। আপনারা দেখছেন কোনো অ্যাড নেই, কোনো আর্টিস্ট নেই, সাধারণ মানুষের অনুষ্ঠান। আপনি হলে গেলেই বুঝতে পারবেন স্বতঃস্ফূর্ত কীভাবে, কোনো গাড়ির ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, মানুষজন এসছে, দুপুরে খাবে কী করে, একটু খেয়ে যাবে। এটা মানুষের সদ ইচ্ছা এবং মহিলারা কিছু করব, এটা আন্তরিক চিন্তা ভাবনায় কিন্তু তারা এসছেন। সেভাবে যে আমরা খুব বেশি প্রচার করতে পেরেছি তা নয়। হ্যাঁ, প্রতিদিন সাতটার সময় থেকে আমরা একটা মিটিং করি, বিশেষ করে মহিলাদের এন্টারপ্রেনারের জন্য সাড়ে সাতটা থেকে মিটিং করি। সেখানে প্রায় চার পাঁচশো ওয়েস্ট বেঙ্গলের এখানে মহিলারা যুক্ত হন গুগল মিটিং। সেই অ্যাওয়ারনেসেই এই সফলতা।
মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা কি রয়েছে আপনাদের?
দেখুন, একটা শিল্প করতে হলে প্রথম লাগে ডিসিশন নেওয়ার ক্ষমতা, তারপর ডেডিকেশন, মানে সেটা করবই। এইটা যিনি এই মানুষ সৃষ্টি করেছেন বা আধ্যাত্মিক জায়গায় বলুন, ওনাদের এমনভাবে সৃষ্টি করেছেন, এই ডিসিশন নেওয়ার ক্ষমতা একমাত্র মহিলাদের আছে। কারণ যদি সেইভাবে ভাবেন, একটি আমি ছেলে নিজেকে ধারণ করব, এটা কঠিন কাজ, থেকে আমি মানুষ করব, লং টাইম যতদিন বাঁচব তার জন্য দেবো, এইটা মানে ভগবান প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত তাদের কাছে দেওয়া আছে জ্ঞানটা। এইটাই বিজনেসের সবচেয়ে বেশি লাগে, ডিসিশন নেওয়ার ক্ষমতা আর হচ্ছে যে লেগে থাকা। তাই এই মহিলাদের যদি একটুকু অবলম্বন দেওয়া হয়, সবচেয়ে বড় এন্টারপ্রেনার এনারা হবেন।
দেখুন, দিন দিন তো সব কিছুই পরিবর্তন হচ্ছে। স্যারও চাইছে আমাদের মহিলাদের ঘর কোনো থেকে বের করে আনতে। সেই যে প্রচেষ্টাটা আমরা স্যারকে সহযোগিতা করতে চাই। আর মহিলাদের যে স্যার রোজ গুগল মিটের মাধ্যমে একসাথে করতে চাইছে, স্যার এই মেডিকেল কলেজের আমি রিসেন্ট পরশু দিন গুগল মিটে আমি ছিলাম, আমি শুনতে পেয়েছি স্যার বলেছে, স্যার সব স্টাফদের বলেছে যে তোমাদের বউকে এই গুগল মিটে এন্ট্রি করো, ওদেরকে বলো ফেসবুকে স্ক্রল না করে ওটা শুনতে, ওদের লাইফটা এগিয়ে যাবে। ওরা ঘরের কোণে শুধু হাঁড়ি কড়াই নিয়েই বসে থাকবে না, ওরা যদি এখানে যুক্ত হয় তো ওদেরও লাইফটা একটু এগিয়ে যাবে, তোমাদেরও হেল্প হবে। স্যার যে এই চিন্তাধারাটা করছেন এটা আমরা ভাবতে পারি না, মানে হয়তো এটা আমাদের ভবিষ্যতে ত্রিপুরার জন্য ভীষণভাবে আশীর্বাদ হয়ে এসছে। স্যার
ত্রিপুরার মানুষের, মহিলাদের বিশেষ করে কোন জায়গাতেই আছে এই অর্থনৈতিক দিক দিয়ে?
দেখুন, মহিলার অর্থনৈতিক দিক দিয়ে ততটা তো এগোয়নি, পুরুষ লোকের উপরে এখনো ডিপেন্ডেন্ট আমরা, যদিও পার্সেন্টেজটা এখন একটু একটু বাড়ছে, মহিলাদের একটু একটু বাড়ছে, কিন্তু আমার মনে হয় স্যারের সাথে যদি সবাই কানেক্টেড হন তাহলে মহিলাদের আরো একটু এগিয়ে নিয়ে আনা যাবে।
কি নাম আপনার?
আমার নাম পিনাক্ষী বণিক। আমি আমার এক স্কুল আছে সঙ্গীত বিদ্যালয়, দশমীঘাট, জয়নগর দশমীঘাট, সাত নম্বর রোড, ওখানে আমার স্কুলে সঙ্গীত পরিচালনা করা হয়।
কোথায়?
স্যারের প্রথম দোল উৎসবে আমার এই কলেজের সাথে যুক্ত হওয়া। আমি রোজ এই ইয়েতে গুগল মিটে আমি
আজ কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে অ্যাকচুয়ালি কবিগুরুর জন্মদিনে পঁচিশে বৈশাখের দিন স্যার আমাকে হঠাৎ করে কল কল করলেন, আপনি আসুন, আমার আপনাকে নিয়ে একটা ছোট্ট একটা পরিসরে একটা প্রোগ্রাম। আমরা তো তত প্রস্তুত নই, এখানে স্যার তো অ্যাকচুয়ালি নতুন, স্যারকে আমরা হেল্প করছি আমাদের এই কলেজটাও যাতে এগিয়ে যায়। আর সেই দিনকে প্রোগ্রামটা আমরা ছোট্ট পরিসরে একটা ছোট্ট একটা প্রোগ্রাম হয়েছিল, ততটা বড় করতে পারিনি, স্যার প্রস্তুত ছিলেন। আজকে সেই পুরো প্রস্তুতির মাধ্যমে একটা পুরো দিনের সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত একটা পুরো একটা প্রোগ্রাম শিডিউল তৈরি করেছি। আমি এই প্রোগ্রামের কনভেনার আছি, স্যার আমাকে কনভেনার বানিয়েছেন। আমি দেখছি সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা সুন্দর করে চালিয়ে থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।